জার বেথা বেদনার পডে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে বুলি আমি কেমন করে হজর ব্যথা বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে আমি কেমন করে আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী আল- আল্লাহারি আল আজারি নিজানুর রহমান আল- আল- আল্লাহারি আল আজারি। নিজান খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে তাই ফের কফিরেরা চিনলো না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে খেনা খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কাফীরা চিনলো না সেই আলো দুষ্ট ছেলেদের পিছু দিলো লে ঘাতে খতবি খত হয় সারা শরীর থেকে রক্ত ঝরে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে জার ব্যথা বেদনার পরে পিরে আসুনি তুমি আপন ঘরে দিনের দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে বলি আমি কেমন করে হেরাসুল তোমাকে বলি আমি কেমন করে হজার ব্যাথা বেদনার পড়ে ফিরে আসো তুমি আপন খড়ে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মকা ছেড়ে এরা সুল তোমাকে আমি কেমন করে হেরা সুল তোমাকে বলি আমি কেমন করে খেনাখে খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি তাই ফের কাল না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিলি পাথরেরা ঘত বি ক্ষত হয়ে সর শরীর থেকে রক্ত ঝরে ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে বুলি আমি কেমন করে হজার ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন খরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসু ফুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাস ফুল তোমাকে ভুলি আমি কেমন করে খে না দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে খে খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের ঘাতে খতবি খত হয় সারা শরীর থেকে রত ঝরে হে রাসূল তোমাকেই ভুলি আমি কেমন করে হে রাসূল তোমাকেই আমি কেমন করে জার বেথা বেদনার পরে ফিরে আসনি তুমি আঝারি আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আহারি আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী আল্লাহারি হে তিন প্রচারে আসবে বাধা শুনেছি সেটা অনেক পুরনো কথা প্রচারে আসবে বাধা শুনেছি সেটা অনেক পুরোনো কথা মিলে গেল আজ যুগের সাথে মিলে গেল আজ যুগের সাথে উগ্রজনতাজ পথে পথে আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী আল আল্লাহারি আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী আল আজারি আল আসারি আল আসারি মিজানুর রহমান আল আল্লাহারি আল আসারি আল আসারি মিজানুর রহমান আল আল্লাহারি